নমস্কার বন্ধুরা, সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুন। আজকের দিন থেকে প্রতিটা বছরের প্রতিটা দিন যেন আপনাদের ভালো হয়, আর আপনারাও আমার জন্য ভালো কামনা করুন। তো বন্ধুরা, ব্লগটি আমি আজকে এখান থেকে শুরু করছি। প্লিজ আমার ব্লগটি অবশ্যই দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকে কিন্তু অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে বছরের প্রথম দিন, আপনাদের থেকে এইটুকু হোপ আমি রাখতেই পারি। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন, আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলকে নতুন বছরের অভিনন্দন। তো চলুন, আর কালকে রাত্রে আমরা মা মেয়ে ঘুরেছি, একটু বেরিয়েছিলাম। আর কালকে আমরা মানে সাদা তেল দিয়ে সাদা পনির, মানে হলুদ ছাড়া খাওয়া যায়, একটু খাওয়া দাওয়া করেছি, সেটাও দেখাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। কালকে রাত্রে তো মানে 12টার হয়ে গেছে সেলিব্রেট করতে করতে, তো সেই কারণে কালকেরটা আজকে আমি সব কিছু শেয়ার করবো। প্লিজ বন্ধুরা, আমার ব্লগটি পুরো দেখবেন, আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আগে দেখতে থাকুন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর কি বলবো, এখানেই রাখছি, আগে দেখতে থাকুন। লাঞ্চ শুরু করে দিয়েছি। কালকে তো 31st গেছে, একদম শুকনো মুখে কাটাবো সেটা খারাপ দেখায়। তো ওই যে সাদা তেলে সাদা পনির কাবাব নিয়ে এসেছিলাম, সেটা মেয়ে রেখে দিয়েছিল, আধা খাওয়া হয়েছে। আর এই যে যেটা আলু সেদ্ধ আর ঘি দিয়ে ভাত, এটাই আজকে লাঞ্চ। লাঞ্চ শুরু করে দিয়েছি আমরা। কালকে পনিরটা রেখে দিয়েছিলাম, মেয়েও বললো যে সকালেও একটু খাবো। তো বন্ধুরা, আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি। এই যে 31st একটু বেরিয়েছি রাত্রেবেলা, মেয়ে বললো বেরোতে, না বেরোলেও হচ্ছে না, একটু বেরিয়েছি। ফুচকা খেতে এসেছি, এখন ফুচকা খাচ্ছি, তারপর বাড়ি যাবো। বেশি কিছু খাবো না, শুধু ফুচকাই খাবো।
টাকা এদিকে দেখ। এই যে বন্ধুরা, আমরা একটু বেরিয়েছি আজকে 31st-এ বেরোবো না সেটা তো হতে পারে না। একটু বেরিয়েছি রেডি হয়ে, এখানে এদিকে ওদিকে একটু ঘুরবো, একটু ফুচকা খেলাম, একটু ঘুরবো টুরবো, তারপরে বাড়ি। এবার বেশি আর বেরোনোর নেই কোথাও।
খাবি?
হ্যাঁ, কি ওটা?
ওই যে ওইগুলো কি বলে ওগুলোকে, ওই যে যে প্যাকেটের মধ্যে।
ও কটন ক্যান্ডি।
হ্যাঁ, খাবি?
না,
দাঁড়িয়েই দেখবো, ঘুরবো না। ভিডিও করছিস?
হ্যাঁ
কাপড়ের সেন্ট পাচ্ছি রে।
ওই তো পাপড়।
পাপড় কিনে আনি, পাপড় কিনে।
না খাবে না,
কেন? চ আয়, আয় কিনে আনি, আয়।
না পাপড় তেলে ভাজা না, মোটা হয়ে যাব, খাবো না।
সরে এসে
খাবি? না। হ্যাঁ না। 5 5 4 3 2 1। Happy New Year! Happy New Year! Happy New Year!
আহা হা হা, হ্যাপি নিউ ইয়ার। এই যে বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার আমাদের ব্যালকনি থেকে শুরু হয়ে গেছে। দেখুন বাজি ফুটছে, আপনাদের সাথে শেয়ার করছি। চারিদিকে বাজি ফুটছে। হ্যাপি নিউ ইয়ার, মেয়ের সাথে হ্যাপি নিউ ইয়ার করছি। এই যে চারিদিকে বাজি ফুটছে।
Happy new year, happy.
বন্ধুরা, আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। এই যে মেয়ে, আমি, আমরা এখানে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখুন চারিদিকে প্রচণ্ড বাজি ফুটছে, আমরা জেগে আছি দুজনেই। এবার তো পার্টি ফাটি করতে পারিনি, সেরকম কিছু যেতে পারিনি, কোথাও বেরোইনি, একটু বেরিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি সেটাও। তো এই যে দেখুন দুজনেই জেগে আছি। আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো কাটুক আপনাদের 2025, সকলের ভালোভাবে কাটুক। 2024-কে বিদায় দিয়ে আমরা 2025-কে welcome করছি। তো আপনারাও খুব ভালো থাকুন, আমরাও যেন ভালো থাকতে পারি। 2025 যেন আমাদের সকলের জীবনে খুব ভালো দিন নিয়ে আসে, এটাই কামনা করি বন্ধুরা। চলুন 2025-কে welcome করি।